So hard and got so far.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব ইথেন থেকে কিভাবে মিথেন প্রস্তুত করা যায়। চলুন আমরা জেনে নেই। প্রথমত আমরা যেটা দেখব ইথেনের রাসায়নিক সংকেত কোনটা। আচ্ছা দেখুন, আমরা কিন্তু ইথেনের রাসায়নিক সংকেত কিন্তু এইটা লিখতে পারি। এখন এইটা থেকে আমরা যেটা তৈরি করব সেটা হচ্ছে আমরা যেটা তৈরি করব সেটা হচ্ছে মিথেন তৈরি করব। এইবার একটা জিনিস এইখানে দেখুন, এইটা কিন্তু হচ্ছে এলো দুটাই কিন্তু অ্যালকেন গ্রুপের সদস্য, এটা হচ্ছে দ্বিতীয় সদস্য, এটা হচ্ছে প্রথম সদস্য। এখন এটা কিন্তু দুই কার্বন বিশিষ্ট, এটা কিন্তু এক কার্বন বিশিষ্ট, মানে কার্বন কিন্তু এখানে কমে যাচ্ছে। তো কার্বন যখন কমে যাবে তখন তোমাকে ডিকার্বোক্সিলেশন বিক্রিয়া পর্যন্ত যেতে হবে। তো চলুন তাহলে আমরা আগে ডিকার্বোক্সিলেশন আমরা আগে এই বিক্রিয়াটা লিখি যে কিভাবে এটা সরাসরি পাওয়া যায়। তো দেখুন, আমরা যখন এইখানে লিখব এই বিক্রিয়াটা যে সোডিয়াম ইথানয়েট, সোডিয়াম ইথানয়েডের সাথে যদি সোডিয়াম হাইড্রোক্সাইড এর জলীয় দ্রবণকে ক্যালসিয়াম অক্সাইড এর উপস্থিতিতে উত্তপ্ত করা হয়, এখানে যেটা তৈরি হবে সেটা হচ্ছে এক কার্বন কমে যাবে। এটা হচ্ছে ডিকার্বোক্সিলেশন বিক্রিয়া। এই বিক্রিয়া যদি কোনো বুঝতে সমস্যা হয় আমার ডিকার্বোক্সিলেশন বিক্রিয়ার টপিকটা দেখে নাও। তো প্লাস এইটা যদি হয় তাহলে সোডিয়াম আমার এখানে হবে হলো কার্বনেট। এখন আমি তো এই যৌগটা পাইলাম, আমি এখন তাহলে এই সোডিয়াম ইথানয়েড থেকে আমি কিভাবে এই জায়গায় যেতে পারি সেটা আমাকে এখন ভাবতে হবে। তাই এই সোডিয়াম ইথানয়েড এটা অবশ্যই একটা জৈব লবণ, আর আমরা লবণ কিভাবে পাই? অ্যাসিড প্লাস ক্ষার বিক্রিয়া করলে লবণ ও পানি তৈরি করে। তাহলে কোন অ্যাসিড নিতে হবে এখানে? জৈব অ্যাসিড নিবে। তো কয় কয় কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড হইতে হবে? দুই কার্বন বিশিষ্ট। একটা জিনিস মনে রাখবেন, ডিকার্বোক্সিলেশন বিক্রিয়া ছাড়া কোনো বিক্রিয়ায় কার্বন পরমাণুর সংখ্যা কিন্তু কমে যাবে না। এবার দেখুন, তাহলে এটা হলো সোডিয়াম আমাদের হলো ইথানয়েড। তো এখন আমরা যেটা নিব সেটা হচ্ছে আমরা ইথানোয়িক অ্যাসিড নিব। তো ইথানোয়িক অ্যাসিডের সাথে যদি সোডিয়াম হাইড্রোক্সাইড এর জলীয় দ্রবণ মানে ক্ষারের বিক্রিয়া করানো হয়, এখানে আমাদের যেটা তৈরি হবে সেটা জৈব লবণ তৈরি হবে। কি তৈরি হবে? জৈব লবণ মানে সোডিয়াম ইথানয়েড তৈরি হবে, প্লাস পাশাপাশি যেটা তৈরি হবে সেটা আমাদের পানি তৈরি হবে। Okay fine. এখন দেখো, তাহলে তো আমি জৈব লবণ পাইলাম, এইখানে এসে ইউজ করে সেটা আমি ব্যবহার করলাম। এখন তাইলে আমার এই ইথানোয়িক অ্যাসিড আমি কিভাবে পাবো? তো ইথানোয়িক অ্যাসিড আমরা প্রস্তুতিতে পড়েছি যেভাবে যে ইথানোয়িক অ্যাসিড কিভাবে পাওয়া যায়। ইথানোয়িক অ্যাসিড পাওয়া যায় যে ইথানলকে যদি জারিত করা হয়, ইথানলকে জারিত জায়মান অক্সিজেন দ্বারা যদি জারিত করা হয়, আর এই জায়মান অক্সিজেনটা তৈরি হয় এইভাবে যে পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে জায়মান অক্সিজেন তৈরি করে। এই জায়মান অক্সিজেন দ্বারা পরবর্তীতে ইথানলকে জারিত করে যেটা তৈরি করে সেটা হচ্ছে জৈব অ্যাসিড তৈরি করে। তাহলে কার্বন পরমাণুর সংখ্যা কিন্তু কমবে না, এটা একটা দুইটা, দুইটা কার্বন আছে। তো দুই কার্বনের জৈব অ্যাসিড কি হয়? দুই কার্বনের জৈব অ্যাসিড হচ্ছে হলো আমাদের ইথানোয়িক অ্যাসিড, ঠিক আছে, ইথানোয়িক অ্যাসিড তৈরি হয়। তাহলে এটা গেল। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই অ্যালডিহাইড ইথানল তাহলে দুই কার্বন বিশিষ্ট এটা কেমনে পাওয়া যায়? এইটা পাওয়া যায় হলো অ্যালকোহলকে জারিত করলে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অ্যালকোহল আমার দুই কার্বন বিশিষ্ট, এটা হচ্ছে অ্যালকোহল, তার মানে এটা হচ্ছে ইথানল। আচ্ছা, ইথানলের সাথে আমি যদি জায়মান অক্সিজেন দ্বারা বিক্রিয়া করাই, এই জায়মান অক্সিজেনটা পটাশিয়াম পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড দ্বারা বিক্রিয়া করলে জায়মান অক্সিজেন তৈরি হয়। সেই জায়মান অক্সিজেনের সাথে ইথানল যদি বিক্রিয়া করে যেটা তৈরি হবে সেটা হচ্ছে অ্যালডিহাইড তৈরি হবে। তো কয় কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড তৈরি হবে? দুই কার্বন বিশিষ্ট। দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড কীভাবে লেখে? এইভাবে ইথানল, পাশাপাশি যেটা তৈরি হবে সেটা হলো এইচ টু ও, পানি তৈরি হবে, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমি ইথানল কিভাবে পাবো? সরি, ইথাইল ব্রোমাইডের ইথাইল ব্রোমাইডের সাথে আমরা যদি সোডিয়াম হাইড্রোক্সাইড এর জলীয় দ্রবণকে কি করি, উত্তপ্ত করি, এখানে যেটা তৈরি হবে সেটা আমাদের হলো ইথা ইথানল তৈরি হবে, ঠিক আছে। তাইলে এই ইথানল তৈরি হবে, ইথানলের পাশাপাশি এখানে যেটা তৈরি হবে সোডিয়াম এবং ব্রোমিন বিক্রিয়া করলে সোডিয়াম ব্রোমাইড তৈরি হবে। এখন দেখুন তাহলে আমি ইথাইল ব্রোমাইড কেমনে করে পাবো? ইথাইল ব্রোমাইড পাওয়ার নিয়মটা হচ্ছে ওই যে ইথেনের সাথে মানে অ্যালকেনের সাথে ব্রোমিন বিক্রিয়া করলে ইথাইল ব্রোমাইড তৈরি হবে, অর্থাৎ এটা তৈরি হবে। ইথেনের সাথে যদি আমরা ব্রোমিন বিক্রিয়া করি তাহলে এইখানে লিখতে হবে হলো সূর্যালোকে, এই কথাটা লিখতে হবে সূর্যালোকে। তো এটা যদি বিক্রিয়া করে এখানে আমাদের যেটা তৈরি হবে সেটা হচ্ছে ইথাইল ব্রোমাইড তৈরি হবে। কি ব্রোমাইড তৈরি হবে? Ethyl bromide. Ethyl bromide পাশাপাশি যেটা তৈরি হবে হলো হাইড্রোজেন ব্রোমাইড। তাইলে এইখানে একটা জিনিস দেখুন, আমরা কিন্তু প্রথম যৌগটা নিয়েছিলাম হলো ইথেন, ওকে ফাইন, এই ইথেন। তাহলে এই ইথেন থেকে কিন্তু আমি মিথেন চলে গেলাম। তুমি চাইলে বিক্রিয়াটা প্রথম দিক থেকে শুরু করে শেষ পর্যন্ত আসতে পারো। আমি বোঝানোর সুবিধার্থে নিচ থেকে উপরের দিকে উঠছি, কারণ বিক্রিয়া আমি এই বিক্রিয়কগুলোকে খুঁজতে খুঁজতে এই পর্যায়ে যাব, সেই প্রক্রিয়ায় আমি হাঁটছি। This is the very simple একটা সিস্টেম। আর এই তুমি যদি বিক্রিয়াগুলো বুঝতে পারো তাহলে বাংলা লেখাটা তোমার জন্য কোনো বিষয় কঠিন হয়ে দাঁড়াবে না। তো ধন্যবাদ সবাই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।